লাগে। বাট আমি কিভাবে একটা চ্যানেল চালাই সেই কথাটাই আপনাদেরকে আজকের এই লাইভটিতে আমি বলে দিব যে আমি কিভাবে আমার এই চ্যানেলটি ছোট থেকে একদম বড় করেছি, সেই পুরোপুরি সম্পূর্ণ ভিডিও আপনাদের আজকের এই লাইভের ভিতরে আমি বলে দিব যে আমার চ্যানেলটা কত মানে বড় করতে কত কি করলাম, তারপর হচ্ছে চ্যানেল ঠিক না থাকার কারণ কি, চ্যানেলে ভিউ না আসার কারণ, সবই ইন টোটাল আমি কিন্তু আজকের ভিডিওটায় আপনাদেরকে বলে দিব। সো তাই আজকের লাইভটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন। তারপর আমার চ্যানেল মনিটাইজ হয়েছে কি না, বা মনিটাইজ করতে কত ঘন্টা ওয়াচ টাইম বা কত ভিউ লাগে বা কত ঘন্টা ওয়াচ টাইম লাগে বা কত সাবস্ক্রাইব লাগে, সবই কিন্তু আজকের এই লাইভটিতে আপনাদেরকে বলে দিব। শুধু আপনারা আমার পাশে থাকবেন এবং আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আমার ভিডিও আপনারা সবাই দেখবেন। যারা যারা আমার ভিডিও দেখে তারা তারা অবশ্যই জানে যে আমি ভিডিওর ভিতরে খারাপ কিছু দেওয়ার চেষ্টা করি না, আমি ভালো কিছু দেওয়ারই চেষ্টা করি, যাতে আমার অডিয়েন্সরা আমার ভিডিও দেখে বা আমার ভিডিওতে আগ্রহী থাকে যে আমার ভিডিও ভালো হয় কি না। তা কমেন্ট করবেন, যে ভালো হলে বলবেন ভালো, আর যদি ভালো না হয় তাহলে খারাপ বলে দিবেন। সো তার জন্য কিন্তু আপনারা আমাদের ভিডিও দেখবেন, আমার ভিডিও কেমন হয় সেটাও কিন্তু আপনাদের বলতে হবে। আর যদি আমার সর্বপ্রথম আমি চ্যানেল ক্রিয়েট করছি আগস্ট মাসে, আগস্ট মাসে চ্যানেল ক্রিয়েট করে আমি কিন্তু আগস্ট মাস থেকেই ভিডিও আপলোড করা শুরু করছি। পুরোপুরি এক বছরের বেশি হয়ে গেছে আমি এই যে ইউটিউব চ্যানেলটা যে চালাই, যেই চ্যানেলটা, সেই চ্যানেলটা এক বছরের বেশি হয়ে গেছে, বাট এখনও কিন্তু মানে আসে নাই, মনিটাইজ আসে নাই। বাট মনিটাইজ চলে আসবে, শুধু ওয়াচ টাইম লাগে। তার জন্যই কিন্তু আমি লাইভ করি রেগুলার, ওয়াচ টাইমটা আমি কালেক্ট করে আমি জানি মনিটাইজটা করতে পারি আমার চ্যানেলটা, তার জন্যই কিন্তু আমি রেগুলার লাইভে আসার চেষ্টা করি। সো তাই বলতেছি, যারা যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন না তারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, জানি আপনার জন্য আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। সো তারপর কিন্তু আমি সেই থেকেই কিন্তু যে আগস্ট মাস থেকেই ভিডিও আপলোড করা শুরু করছি। আমার সর্বপ্রথম ভিডিওতে ভিউজ পড়ছে 280টা, 2 নম্বর ভিডিওতে ভিউজ পড়ছে মনে হয় 300-র ধারাধারি, এবং 3 নাম্বার ভিডিওতে ভিউজ পড়ছে 17K, মানে বুঝছেন 18K, 17K না সরি 18K, মানে সব থেকে পপুলার হয়েছে আমার 3 নাম্বার ভিডিওটা। এখনও কিন্তু আমার চ্যানেলের ভিতরে পপুলার ভিডিও সেইটা 18K views পড়ছে, মানে আমি আগে থেকেই জানতাম যে কিভাবে কি ভিডিও করলে মানে বেশি ভিউজ আসবে, কিভাবে কি কিওয়ার্ড দিলে বেশি ভিউজ পাওয়া যাবে। মানে আমি সেটা রিসার্চ করার পরেই কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করি এবং দেখি আগের তুলনায় এখন ভিউ কম আসতে আছে। আগে যেভাবে আপলোড করতাম সেভাবে যদি আমি আপলোড করি দেখি আমার ভিডিওতে অনেক ভিউ আসে বা আগের তুলনায় অনেক ভিউ কম আসে এখন আমার। কারণ হচ্ছে আমি নতুন নিয়মে চাচ্ছি ভিডিওগুলো আপলোড করব, তার জন্য আমার ভিডিওতে ভিউ কম আসে। বাট আমি যদি সেই ভিডিওটাই আবার যদি আগের নিয়মে বা পুরান নিয়মে আপলোড করি, দেখি আমার ভিডিওতে কমপক্ষে 1000, 2000 বা 700, 800 ভিউ পড়ে আমার সাবস্ক্রাইবার অনুযায়ী। বাট আমি চেষ্টা করি নতুন নতুন কিছু শেখার বা নতুন নতুন কিছু শিখবো, তার জন্য কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড করি নতুন নতুন নিয়মে। সো তোমরা যদি যারা ইউটিউব চ্যানেল চালাও তারা সর্বপ্রথম মাথায় রাখবে যে তোমার ইউটিউব চ্যানেলটা সঠিকভাবে খোলা হয়েছে কিনা। যদি সঠিকভাবে খোলা হয় তাহলে তোমরা সর্বপ্রথম একটা জিনিস মাথায় রাখবা যে খোলা হওয়ার পর যে তোমার নাম্বার দিয়ে ভেরিফাই করা হয় সেই নাম্বারটা ঠিক জানি থাকে এবং নাম্বারটা জানি তোমার কাছেই থাকে। সেই নাম্বারটা যদি অন্য কারো কাছে থাকে তাহলে কিন্তু তোমার ভিডিওতে মানে তোমার চ্যানেলটা মনিটাইজে অনেক প্রবলেম হতে পারে। সো তারপর তোমরা নাম্বারটা নিজে রাখবে এবং তোমার চ্যানেলের জন্য ব্যাকগ্রাউন্ড ব্যানার এবং একটা লোগো, ব্যাকগ্রাউন্ড ব্যানার আর একটা লোগো আর একটা নির্দিষ্ট নাম যেটা ইউটিউবের কারো নাই, ইউটিউব চ্যানেল খোলা নাই কারো, সেই রকমের একটা নাম আপনাদের কিন্তু নিতে হবে, মানে নিতে হবে সর্বপ্রথমে একটা চ্যানেলের জন্য। তারপর হচ্ছে আপনাদের সর্বপ্রথম করতে হবে কি, একটা ডেসক্রিপশন সাজাতে হবে আপনাদের চ্যানেল অনুযায়ী। যারা ব্লগ ভিডিও আপলোড করেন যেমন হচ্ছে লিখবেন সো গাইজ এখানে আমি রেগুলার ব্লগ ভিডিও আপলোড করব। তারপর প্রকৃতির ভিডিও আপলোড করলে প্রকৃতির বা আপনার নিজের ফেস দিয়ে যদি ভিডিও আপলোড করেন আপনার ফেস মানে একটা লিখে দেবেন যে আমি প্রকৃতির ভিডিও আপলোড করব। যারা প্রকৃতিক ভিডিও দেখতে পছন্দ বা আগ্রহী তারা চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মানে এভাবে হ্যান ত্যান আরও বেশি বড় করে লিখতে হবে এবং সাথে কিন্তু আপনাদের চ্যানেলের মানে ইটা দিতে হবে, নাম দিতে হবে এবং আপনাদের লিঙ্ক অ্যাড করতে হবে, যেমন হচ্ছে ফেসবুক লিঙ্ক, ইউটিউব লিঙ্ক, তারপর হচ্ছে টিকটক লিঙ্ক, মানে এভাবে লিঙ্ক অ্যাড করতে হবে জানি আপনার ইউটিউব চ্যানেল থেকে জানি আপনার টিকটকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে জানি ভিউ যায় বা ভিউ জানি নেওয়া যায়। সো এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে।
এগুলা যদি মাথায় রাখেন তারপর হচ্ছে আপনারা শিখবেন যে ভিডিও কিভাবে সঠিক নিয়মে আপলোড করতে হয়। আপনারা কিন্তু অনেকেই ইউটিউবে ভিডিও আপলোড করেন, বাট আপনারা জানেন না যে ভাই সঠিক নিয়মে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়। সেইটাও কিন্তু আপনারা মাথায় খেয়াল রাখবেন যে সঠিকভাবে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, এই কথাটা সবার আগে আপনাদের জানতে হবে। এই কথাটা যদি না জানেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউ না আসার সম্ভাবনাই থাকবে। সো যদি আপনারা সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারেন, তারপর হচ্ছে আপনার মেন জিনিস যে সঠিকভাবে আপলোড করা হওয়ার পর যে সঠিকভাবে ডেসক্রিপশন, টাইটেল এবং ট্যাগ, এসইও মানে ভিডিও কিভাবে এসইও করে। আমাকে 100 টাকা দেবে প্লিজ, এক ভাই কমেন্ট করছে। ভাই আমি তো এই চ্যানেল থেকে ইনকাম করি না, সো আমি ইনকাম করলে দেওয়ার একটা সম্ভাবনা ছিল, বাট আমি চ্যানেল থেকে কোনো ইনকাম করি না বা আমার চ্যানেলটা মনিটাইজ হয় নাই। সো মনিটাইজ হইলে একটা কথা ভাবতাম, বুঝছো? বাট এখন আমার চ্যানেলটা যদি মনিটাইজ হইতো তাহলে তোমার কথা নিয়ে একটা ভাবতাম যে তুমি কমেন্ট করছো আমার অডিয়েন্স। বাট আমি চাচ্ছি রেগুলার, মানে রেগুলার না, প্রতি শুক্রবার একটা করে লোগো গিভওয়ে করব। যাদের লোগো দরকার, অনেকেরই কিন্তু আমি দেখছি আমার অডিয়েন্স চ্যানেলে লোগো নাই। সো যাদের লোগো দরকার তারা কিন্তু আমার মানে প্রতিদিন, প্রতিদিন না মানে প্রতি শুক্রবার বা প্রতি সপ্তাহে একটা লোগো গিভওয়ে করব শুক্রবার দিন। সো এইটা মাথায় রাখবে। সো আমি কোন জায়গায় জানিছিলাম তোমরা কমেন্টে বলে যাও যে ভিডিও এসইও, সরি ভিডিও এসইওর জায়গায় ছিলাম যে ভিডিও এসইও কিভাবে করতে হয় সেটা কিন্তু আমার বা বিভিন্ন ধরনের চ্যানেলেই কিন্তু সেই ভিডিও দেওয়া আছে যে ভিডিও কিভাবে এসইও করতে হয় বা ভিডিও কিভাবে এসইও করে আপলোড করতে হয়, বুঝছো? ভিডিও এসইও করতে পারলে দেখবে তোমার ভিডিওতে ভিউ আগের তুলনায় অনেক বেশি থাকবে বা তোমার ভিডিওতে ভিউ আসার সম্ভাবনা বেশি থাকবে, বুঝছো? তারপর হচ্ছে তোমার চ্যানেল চেক, মানে চ্যানেল এসইও। অনেকেই কিন্তু চ্যানেল এসইও করে না, বাট চ্যানেল এসইও যদি না করেন তাহলেও কিন্তু আপনাদের ভিডিওতে কখনোই ভিউ আসবে না। কারণ হচ্ছে চ্যানেল এসইও, একটা ইউটিউব চ্যানেল যদি আপনি যদি একটি দোকান কিনেন, যদি দোকানটা না সাজান তা আর যদি মজা থাকে ভালো ভালো বা ভালো ভালো মাল জিনিস থাকে, বাট দোকানটা কিন্তু আগুছালো বা আউলান্না বা কিছু একটা মানে নোংরা, তাহলে কিন্তু আপনাদের ভিডিও মানে দোকানে কোনো কাস্টমার আসবে না। তেমনই আপনার চ্যানেল যদি না সাজান, না এসইও করেন, তাহলেও কিন্তু আপনাদের চ্যানেল মানে চ্যানেলে কিন্তু ভিউ মানে ভিউ বা আপনার চ্যানেলে কোনো অডিয়েন্স আসবে না, এটা মাথায় রাখতে হবে।
তারপর হচ্ছে গিয়ে আপনার অনেকেই কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করার পর কিভাবে পাবলিক করতে হয় জানেন না। আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন সকাল সকাল 9টার সময় আপলোড করতে ভিডিও, বা 9টার সময় পাবলিক করবেন। তারপর হচ্ছে সন্ধ্যা 7টা বা 8টার সময় পাবলিক করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাদের ভিডিওতে বেশি ভিউস আসবে এবং ভিডিওর ডেসক্রিপশনে বেশি বেশি কিওয়ার্ড অ্যাড করে দিবেন, যে কিওয়ার্ডগুলো আপনার ভিডিও রিলেটেড। অন্যের ভিডিওর কিওয়ার্ড আনবেন না, নিজে ভিডিওর কিওয়ার্ড রিসার্চ করবেন, নিজে ট্যাগ দিবেন, নিজেই সব করবেন। বাট অন্য কারো হেল্প নেওয়ার দরকার নাই। কোনো এআই বা কোনো এআইয়ের হেল্প নিলেই কিন্তু আপনাদের ভিডিও ডাউন হয়ে যাবে বা আপনাদের ভিডিওতে ভিউ আসা বন্ধ হয়ে যাবে বা কমে যাবে। সো এআইয়ের হেল্প নেওয়াই যাবে না, কখনো এআইয়ের হেল্প নেওয়াই যাবে না। বাট আপনি নিতে পারেন কিছু না জানলে। সো না জানলে নিতে পারেন, বাট যদি জানেন তাহলে কিন্তু নিবেন না। আর যদি জানেন না তাহলে কিভাবে ডেসক্রিপশন লিখতে হয় জানেন না তাহলে নিতে পারেন। বাট আপনারা কিন্তু কখনোই এআইয়ের হেল্প নেওয়া মানে বন্ধ রাখবেন। এআইয়ের হেল্প নিলে কিন্তু আপনারা ইউটিউবে কিন্তু জানে যে আপনারা অনেকে এআইয়ের হেল্প নিয়ে ভিডিও ডেসক্রিপশন তৈরি করেন, ভিডিও তারপর হচ্ছে মানে ভিডিও টাইটেল অ্যাড করেন, তারপর হচ্ছে ট্যাগ অ্যাড করেন, বুঝছেন? তাহলে কিন্তু হবে না, বুঝছো? এটা করতে হবে মাস্ট। আপনারা নিজেরা সব তৈরি করবেন, নিজেরা টাইটেল দিবেন, নিজেরা ডেসক্রিপশন অ্যাড করবেন, নিজেরা ডেসক্রিপশন লিখবেন। আর সো যারা যারা লাইক করো না এখনও লাইক করে দাও। আমি কিন্তু লাইক এখনও দেখতে পারতেছি 6টা রয়েছে। সো লাইক করে দাও, লাইক কমপ্লিট করে দাও, লাইক জলদি জলদি লাইক কমপ্লিট করে দাও। লাইক কমপ্লিট না করলে কিন্তু হবে না। লাইক কমপ্লিট করে দাও, 10টা লাইক কমপ্লিট করে দাও, আর মাত্র 4টা লাইক। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলেই কিন্তু লাইক হয়ে যাবে। তারপর হচ্ছে যারা ইউটিউবিং করে বা ইউটিউবে তাদের অনেক মানে ওয়াচ টাইম হয়েছে, বাট হচ্ছে আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাড়ে নাই, মানে সাবস্ক্রাইব রয়েছে 800 বাট ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তারা করবেন কি, তারা হচ্ছে রেগুলার লাইভ করবেন, যে লাইভে আপনার সাবস্ক্রাইব বাড়ার সম্ভাবনা থাকবে। তাহলে কিন্তু আপনার দেখবেন সাবস্ক্রাইব বাড়বে এবং আপনাদের মানে সব হয়ে যাবে, সাবস্ক্রাইব বাড়বে, চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। আর যারা রয়েছেন ইউটিউবে মানে ওয়াচ টাইম লাগবে, তারাও লাইভ করবেন। লাইভ করলেই কিন্তু আপনাদের চ্যানেলে মনিটাইজেশন এবং হচ্ছে মানে রেগুলার লাইভ করবেন। রেগুলার আপনারা হচ্ছে লাইভ করলেই কিন্তু আপনার চ্যানেলের ওয়াচ টাইম, সাবস্ক্রাইব, তারপর হচ্ছে গিয়ে ইমপ্রেশন, এগুলো সব বাড়ে, বুঝছেন? তার জন্য হচ্ছে আপনাদের লাইভ করতে হবে। যত বেশি লাইভ করবেন দেখবেন আপনাদের চ্যানেলে তত বেশি ভিউ আসার সম্ভাবনা থাকবে। আপনারা যদি লাইভ না করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে ভিউ আসার সম্ভাবনা কমে যাবে। সো আপনারা চেষ্টা করবেন রেগুলার লাইভ করার। আমি কিন্তু রেগুলার লাইভ করার চেষ্টা করি।
বাট আমি কিন্তু পারতেছি না রেগুলার লাইভ করতে। সো আমি কিন্তু রেগুলার চেষ্টা করি, আপনি রেগুলার লাইভ করতে পারবেন, অবশ্যই লাইভ করবেন রেগুলার। যারা রেগুলার লাইভ করতে পারেন বা সময় থাকে যাদের, আমি তো পড়ালেখা করি তার জন্য কিন্তু আমার সময় কম থাকে, বাট আমি চেষ্টা করি রেগুলার লাইভ করার। সো তারপর হচ্ছে গিয়ে লাইভ করলে আপনার দেখবেন চ্যানেল ফুর ফুর করে ভিউ বাড়তেছে, ওয়াচ টাইম কাউন্ট হতে আছে। দেখবেন আপনাদের চ্যানেল যদি শর্ট চ্যানেলও থাকে, লাইভ করলে কিন্তু আপনাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। যদি আপনারা টানা 1 মাস বা 2 মাস লাইভ করেন, দেখবেন আপনাদের ভিউ বাড়তে আছে, ওয়াচ টাইম বাড়তে আছে, তারপর হচ্ছে গিয়ে আপনাদের মানে ইমপ্রেশন সবই ইন টোটাল বাড়বে এবং আপনাদের চ্যানেলটাও দেখবেন মনিটাইজ হয়ে যাবে কিছুদিনের ভিতরেই। বাট হচ্ছে আপনাদের অনেকেই বলতেন আবার ভাই, আমি মাঝে মাঝে কিন্তু স্ক্রিন লাইভ করতাম, যেভাবে হচ্ছে আমি মানে স্ক্রিনে যা যা করতাম সেটা কিন্তু লাইভ করতাম। বাট অনেকেই কিন্তু বলছিল ভাই ওই লাইভটা আমি কিভাবে করব, মানে স্ক্রিন লাইভ আমি কিভাবে করব, তাও কিন্তু অনেকে মানে জানতে চেয়েছেন আমার কাছে। বাট আমি বলে দেই, যারা যারা স্ক্রিন লাইভ করতে চান তারা সর্বপ্রথমে আমার চ্যানেল ভিতরে মোবাইলে যে আমি যেভাবে স্ক্রিনে চলতে আছে, যেটা মানে গেমিং লাইভ বা অনেকে গেম খেলে, অনেকে বিভিন্ন কাজ করে, সেই লাইভ কিভাবে করি মানে সেটাও কিন্তু আমি আপনাদেরকে একটা ভিডিও।